যে পে বিল নামে একটা অপশন আছে, এখান থেকে আপনাদের পে বিলটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে আপনার হচ্ছে ইলেকট্রিসিটি, নিচে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা BPDB postpaid নামে একটা অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দেবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার কাস্টমার নাম্বার, এখান থেকে আপনার যে আপনার পোস্টপেড যে বিল পেপারটা আছে সেখানে আপনার পেয়ে যান হচ্ছে কাস্টমার নাম্বার। সেই কাস্টমার নাম্বারটা এখানে আপনারা তুলে দেবেন। তো কাস্টমার নাম্বার বা এখানে আপনার কনজিউমার নাম্বার হিসাবে পেয়ে যাবেন যে নাম্বারটা, এই নাম্বারটা আপনারা দেওয়ার পরে প্রসেস টু পে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন যে আপনার বিল অ্যামাউন্টটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে নিচে ট্যাপ টু কন্টিনিউ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার নাম চলে আসবে উপরে, তারপরে অ্যামাউন্টটা চলে আসবে। চলে আসার পরে এবার আপনার হচ্ছে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে তারপর।